আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রায় 30টি ক্যাটাগরির 214টি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগ তারা প্রদান করবে। তো এক্ষেত্রে কে কে আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে এবং আবেদন শুরু কবে ও আবেদন শেষ কবে, এসবের বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথেষ্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25/9/2025। এপাশে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, বয়সসীমা, শূন্য পদের সংখ্যা এবং যোগ্যতা। তো প্রথম পদ সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার। এখানে বেতন দেওয়া রাখছে গ্রেড 9তম, বয়সসীমা 21 থেকে 32 বছরের মধ্যে নেবে এবং শূন্য পদ সংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তত্ত্বাবধায়ক তড়িৎ ঊর্ধ্বতন কারিগরি, সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশলী তড়িৎ, গ্রেড বেতন গ্রেড 10তম গ্রেড, বয়স 21 থেকে 35 বছর, পদের সংখ্যা রয়েছে 2 জন। অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের ডিপ্লোমা অর্জন করতে হবে। এবং সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, বেতন রয়েছে গ্রেড 11 এবং বয়স সীমা 21 থেকে 32 বছর, পদের সংখ্যা 1 জন। বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। তো আমি সবগুলো আপনাদেরকে দেখাবো না, শুধু যেগুলো মেইন মেইন আপনাদেরকে সেগুলো আমি দেখাবো। তো অবশ্যই যারা বিস্তারিত দেখতে চান কমেন্ট বক্সে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে আমি এই পিডিএফ এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড রয়েছে 13তম, বয়স সর্বোচ্চ 32 বছর, পদের সংখ্যা রয়েছে 2টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং অবশ্যই কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল অনুযায়ী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। কারিগরি সহকারী গ্রেড রয়েছে 14তম, 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, নিবে 3 জন। এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে সাব ওভারসিয়ার বা সার্ভে ফাইনাল পাস করতে হবে। তো এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, 18 থেকে 32 বছর, এরা 5 জন নেবে। এক্ষেত্রেও আপনাদেরকে সর্বনিম্ন এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো এসবের বিস্তারিত অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্স থেকে। শেষে রয়েছে একটা অফিস সহায়ক পদ, গ্রেড রয়েছে 20তম, বয়স 18 থেকে 32 বছর এবং এই পদে তারা 15 জন নেবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান অর্থাৎ ক্লাস 10 পাস করলে তার এই পদে আবেদন করতে পারবেন।
তাছাড়া নানান পদ রয়েছে, যেমন নিরাপত্তা প্রহরী, store helper, bus helper, night guard, মালি, পরিচ্ছন্নতা কর্মী, অর্থাৎ প্রায় 30টি পদে তারা 214 জন নিয়োগ দেবে। তো চলুন এখন আবেদনের নিয়মাবলী একটু জেনে নিই, তারা কী কী চাইবে এবং কী কী পরীক্ষা হবে এসবের বিস্তারিত। দেখতে পাচ্ছেন, আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথা আবশ্যিক অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে। প্রার্থীকে আবেদনের সময় প্রাথমিকভাবে কোনো কাগজপত্র আপলোড করতে হবে না। অর্থাৎ আপনি যখন আবেদনটা করবেন তখন সেক্ষেত্রে আপনার কোনো সার্টিফিকেট বা কোনো ফর্ম কোনো বা যে কোনো কিছু আপনার ডকুমেন্ট সেখানে আপলোড করতে হবে না। লিখিত ব্যবহারিক পরীক্ষা গ্রহণের পর কেবল উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় আবেদনপত্র উল্লিখিত তথ্যাদির সমর্থনে প্রমাণক হিসেবে নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। অর্থাৎ যারা লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদেরকে শুধু আপনাদের সমস্ত ডকুমেন্টের মূল কপি প্রদর্শন করতে হবে এবং অবশ্যই সেগুলো সত্যায়িত হতে হবে। তো এই ছিল আপনাদের আবেদনের নিয়ম। এখন আমরা জানব আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। অবশ্যই আপনাদেরকে এই ওয়েবসাইট থেকে আবেদনটা পূরণ করতে হবে এবং আবেদন শুরু হবে 8/10/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদন শেষ 7/11/2025 বিকাল 5 ঘটিকা থেকে। প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে SMS এর মাধ্যমে ফিটা জমা দিতে হবে। যেহেতু এখানে 30টি পদ রয়েছে, সেক্ষেত্রে নানান পদের জন্য তারা নানান রকমের অর্থাৎ অনেক রকমের পরীক্ষার ফি চার্জ করতে পারে, অর্থাৎ অবশ্যই করবে। তো দেখতে পাচ্ছেন এখানে 23 টাকা 223 টাকা রয়েছে একটা পদের জন্য, প্রায় 1 থেকে 4 নং পদের জন্য 223 টাকা এবং 100 টাকা রয়েছে অন্য প্লাস 112 টাকা এবং 21 থেকে 30 পদের জন্য রয়েছে 50 আর 6 টাকা সার্ভিস চার্জ অর্থাৎ 56 টাকা তারা ফি প্রদান করবে। এবং কিভাবে আপনারা SMS এর মাধ্যমে ফিটা প্রদান করবেন সেখানে এই ডিসক্রিপশনটা তারা দিয়ে রাখছে, অর্থাৎ আপনাদের 16222 নম্বরে SMS এর মাধ্যমে ফিটা প্রদান করতে হবে। তো এই ছিল এই জবের বিস্তারিত। অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথেষ্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়ান মোর থিং, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।